বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের বিভিন্ন যেগুলো ফসলের আবাদ করা হয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। এটা আমার বাড়ির পাশেই, এটা আমাদেরই জমি, দেখতে পাচ্ছেন এটা সরিষার আবাদ করা হয়েছে। সরিষা প্রায় দেখতে পাচ্ছেন পাকা পাকা অবস্থা। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পুকুর। আর সামনে আমার রসুনের ক্ষেত, এগুলো হচ্ছে আমার রসুনের ক্ষেত, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি বিনা চাষে রসুনগুলো করেছি, অনেক সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। বন্ধুরা দেখুন এখানে একটি বড়ই গাছ, এটা আমারই বড়ই গাছ। দেখুন কত সুন্দর, দেখতে পাচ্ছেন বোরগুলো পেকে পেকে আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। আর এগুলো হচ্ছে ধান লাগানো হয়েছে, এগুলো হচ্ছে সব বোরো ধানের ক্ষেত। তো আমাদের এলাকায় যেগুলো ধান হয় এগুলো সব কিন্তু জিরাশাইল ধান। আসলে গ্রামের দৃশ্য যেদিকে দেখবেন শুধু সবুজ আর সবুজ, আসলে অনেক সুন্দর লাগে। যেগুলো আমের গাছ, এগুলো আমার আমের গাছ। আর সামনে আলুর ক্ষেত দেখতে পাচ্ছেন। বন্ধুরা এগুলো আমার আলুর ক্ষেত। আর এগুলো আলু, এই যেগুলো আলু, এগুলো হচ্ছে হল্যান্ডার আলু। আর এগুলো আলু ওঠানোর পর আমি আবার এগুলো ধান লাগাবো। আর এখানে দেখুন আলুর ক্ষেতে মানে আলুর জমিতে যখন ধান লাগাবো তার জন্য এখানে আবার বীজ ফেলা হয়েছে। আর সেগুলোকে আমি পলিথিন দিয়ে ঢেকে রেখেছি, কারণ হলো পলিথিন দিয়ে ঢেকে রাখলে ধানের বীজগুলো কিন্তু নষ্ট হয় না। বন্ধুরা দেখুন গ্রামের যেদিকে দেখবেন শুধু বিভিন্ন ধরনের চাষাবাদ, সরিষার ক্ষেত, আলুর ক্ষেত, ধানের ক্ষেত, আর গাছপালাগুলো দেখুন কত সুন্দর। এখানে আমার এই গাছগুলোতে, আমের গাছগুলোতে মুকুল ধরেছে। এখানে একটা ছোট্ট গাছ দেখুন, আমের গাছ, এগুলো আম্রপালি, দেখুন কত সুন্দর মুকুল আসছে। এখানে এটাতেও আসছে দেখুন। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের সামনে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, এবং ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।